নমস্কার বন্ধুরা, welcome back to my new vlog. তা আজকে দুপুরে বাড়িতে কাজ করে তারপর 12টা, সাড়ে 12টা নাগাদ চলে গেলাম গোপালপুরের জল ট্যাঙ্কির কাছে, খেলা হচ্ছে। তো এখন পৌঁছে গেছি আমি দাউদপুর। দাউদপুর থেকে এখন সামনেই পৌঁছে গেছি জল ট্যাঙ্কির কাছে, যেখানে 5টা জল ট্যাঙ্কি বসছিল। পৌঁছানোর মাত্র যে ম্যাচটা চলছিল অত্যন্ত হাড্ডাহাড্ডি। সামনে টিম যে রান করেছিল ব্যাটিং করার পর, তারপরের টিমও একই রান করছে, ফলে ম্যাচ টাই হয়ে গেছে। সেই জন্য অনেক তর্কাতর্কি হচ্ছে যে যেই টিমে বল করছিল লাস্টে, ওই টিমে একজন বড় দাদা তো সুপার ওভারের কোনো নিয়মই জানেন না, উনি ওপেন বল করবেন, উনি ওপেন ব্যাট ধরবেন, এই নিয়ে তর্কাতর্কি। তো এরকম তর্কাতর্কি করতে করতে উনি আম্পায়ার কোনো কথাই শুনলেন না। তারপর উনি বল করলেন, ব্যাট করলেন, তারপরে দারুণ বল করেছেন উনি, সত্যি ভালো খেলেছেন। মাত্র 1 রান দিয়েছেন সুপার ওভারে। তারপরে ওপেন ব্যাট করতে নেমে একটা রান করে তারপর দুটো রানে জিতে গেছেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট। এরকম প্লেয়ার, আনাড়ি প্লেয়ার জন্য সঠিক কমিটি লাগবে। এরকম এদের চেতানোর জন্য ঠিকঠাক কমিটি থাকলে এরা সাইস্তা হয়ে যাবে। তো যা আছে বাদ দাও, আজকের মতো এত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Good bye.